সুপ্রিয় দর্শক, Nitto News-এর সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সাবগ্রাম দক্ষিন পাড়ায়। সাবগ্রাম দক্ষিন পাড়ায় এখন থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে এখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটে। যে সড়ক দুর্ঘটনাটির কারণে আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ট্রাক উল্টে গেছে, একদম সম্পূর্ণভাবে উল্টে গেছে। আর এই উল্টে যাওয়ার মূলত মূল যে কারণটা সেটা হলো যে এই যে এখানে যে রাস্তার কাজ চলতেছে, এই রাস্তার কাজে এখানে কালভার্ট হবে। তো এই কালভার্ট কালভার্টের কারণে রাস্তা অর্ধেকের বেশি ভেঙে রাখা হয়েছে। বিকল্প কোনো ব্যবস্থা না করেই আসলে এখানে রাস্তার অর্ধেকের বেশি এখানে ভেঙে রাখা হয়েছে। এখানে কালভার্টের জন্য যেহেতু রাস্তা এখানে খনন করা হচ্ছে, পাশাপাশি যদি আরেকটা বিকল্প রাস্তা তৈরি করা হতো তাহলে হয়তো এই দুর্ঘটনাটা ঘটতো না। যা হোক, এখানে দুর্ঘটনা ঘটেছে। আমরা একটু প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তা তাদের কাছে একটু জানতে চাই যে আসলে এখানে কিভাবে এটা ঘটলো, আমরা একটু জানার চেষ্টা করব। আমরা যদি একটু জানার চেষ্টা করি, ভাই একটু কথা বলবেন কি কিভাবে ঘটলো এই জায়গায়?
আমরা জানি না, আমি এখন এই মুহূর্তে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে ছিল এখানে? ভাই একটু একটু বলবেন এখানে কি ঘটলো? কি আপনি কি দেখছেন এটা?
এখানে শুনেন, এখানে ঘটছে হচ্ছে আপনার এই ঠিকাদার হচ্ছে এক নম্বর হচ্ছে দোষী।
জি জি জি।
এই আজ থেকে হচ্ছে এক মাস হয়ে গেল, এটা দুই মাস, এক মাস পার হচ্ছে, দুই মাসের কাছে এটা খুঁড়ে রাখছে। ইনি মনে করেন আজ পর্যন্ত এই কাজ ধরে না। এনার ফার্মের নাম জানি না আমি। হচ্ছে এই এই জায়গাতে পর্যন্ত দুটো বড় গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, ছোট ছোট গাড়ি অ্যাক্সিডেন্ট করে হচ্ছে, ট্রাক হচ্ছে চারটে অ্যাক্সিডেন্ট হচ্ছে, হচ্ছে ছয় ছয় চাকা গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে একটা বড়, বুঝছেন? এক সপ্তাহ আগে এই গাড়ি হচ্ছে বড় গাড়ি। উনি মনে করেন হচ্ছে ফরিদ চেয়ারম্যানের ধরা লাগবে, ফরিদ চেয়ারম্যানের লোকেরা এলে হচ্ছে ওই ঠিকাদার উনি হচ্ছে জানে।
এখানে আসলে যেই খননটা করা হয়েছে, এই রাস্তাটা রাস্তাটা খনন করার আগে যদি বিকল্প একটা রাস্তা তৈরি করতো তাহলে হয়তোবা এই সমস্যাটা।
বিকল্প রাস্তা তৈরি করার কথা। যখন হচ্ছে মেন রোড কাজ করে, আমরা ঠিকাদারি করি, মেন রোড কাজ করার টাইমে এটা ডাইভারশন রোডের এটা টাকা ধরা থাকে, উনি এই ডাইভারশন ডাইভারশন রোড করেনি। প্রত্যেকটা কাজের যখন মেন রোড করা হয়, ডাইভারশন রাস্তা করা হয়, ডাইভারশনের রাস্তার হচ্ছে টাকা ধরা থাকে।
গাড়িতে কি ছিল?
গাড়িতে হচ্ছে ধান আছে, সাড়ে সাড়ে চারশো মন ধান আছে, ধান আছে।
সাড়ে চারশো মণ ধান। এটা কোথা থেকে আসতেছিল, যাবে কোথায়?
এটা হচ্ছে গোলাবাড়ির থেকে যাবে হচ্ছে আপনার শেরপুরে।
তো দর্শক, এই হচ্ছে এখানকার পরিস্থিতি। এই মুহূর্তে তিনটা বেজে পনেরো মিনিট পনেরো মিনিট এখানকার প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা আসলে বলতেছে পনেরো মিনিট আগেই এই ঘটনাটা ঘটছে। সো আসলে এটা সত্যি অনাকাঙ্ক্ষিত। তো যাই হোক, এই ছিল আমার কাছে সর্বশেষ এখান থেকে।
এটা পুরো দোষ হচ্ছে ঠিকাদারের, যিনি এই কাজ লেছে ওনার হচ্ছে এই ইয়ে বাতিল করা দরকার, লাইসেন্স বাতিল করার দরকার। অযোগ্য লোক উনি, অযোগ্য লোকের কারণে আজকে মনে করেন এই অবস্থা, উনি অযোগ্য।
তো তো এই ছিল এই ছিল আসলে এখান থেকে আমার কাছে সর্বশেষ। পরবর্তী আপডেট জানাবো, সাথেই থাকবেন।